নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি ক্রিম গুঁড়ো দুধ ছাড়াই ঘরে তৈরি করব একদম বাজারের মতন আইসক্রিম। আইসক্রিমটা বানানো কিন্তু অনেকই সহজ, মাত্র 15 মিনিটে এরকম একদম ক্রিস্টাল ছাড়া আইসক্রিম তৈরি হয়ে যাবে। আর আইসক্রিমটা আপনি দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে, খেতেও কিন্তু একদম বাজারের আইসক্রিমের মতন সুস্বাদু হবে। তা বাজার থেকে এত দাম দিয়ে আইসক্রিম না কিনে ঘরে এইভাবে গরুর দুধ দিয়ে আইসক্রিম তৈরি করে নিতে পারেন। এখানে আমি 1 লিটার গরুর দুধ নিয়েছি। দুধটাকে আমাদের ভালো করে জাল করে নিতে হবে। এই 1 লিটার দুধটাকে আমাদের 3 পাওয়ার থেকে কম করতে হবে জাল করে। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধটা জাল করতে বসিয়ে দিয়েছি। আর এখানে কিছু কাজু আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। কাজুটা ভালোভাবে ভিজে গিয়েছে। কাজুটাকে আমি পেস্ট করে নেব। আপনারা কিন্তু শুকনো কাজু পাউডার করেও নিতে পারেন। সামান্য একটু দুধ দিয়ে কাজুটা আমি এইভাবে দেখুন পেস্ট বানিয়ে নিয়েছি। এবার দুধটা কিন্তু এখানে 5 মিনিট হাই ফ্লেমে জাল হয়ে গিয়েছে। এবার এখান থেকে আমি 2 হাতা মতন দুধ তুলে নেব একটা বাটিতে করে, সেটা আমি আলাদা রেখে দিলাম। তারপরে এই কাজুর পেস্ট আমি এই দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে এখানে আমি আরও 5 মিনিট হাই ফ্লেমে দুধটাকে জাল করে নেব। আর দুধটাকে হাই ফ্লেমে জাল করতে হবে, আর এইভাবে একভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে, তা না হলে কাজুর পেস্ট কিন্তু নিচে লেগে যাবে, পুড়ে যাবে, ভালো লাগবে না। 5 মিনিট হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আপনারা কিন্তু কনডেন্স মিল্কের জায়গায় চিনিও দিয়ে দিতে পারেন। আর এই আইসক্রিমটা আমি গুঁড়ো দুধ ছাড়াই তৈরি করছি আর ক্রিম ছাড়াই তৈরি করছি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। তারপরে কনডেন্স মিল্কটা দিয়ে ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। তারপরে আবার 5 মিনিট আমি এখানে দুধটাকে হাই ফ্লেমে জাল করে নেব। আমি এখানে টোটাল কিন্তু 15 মিনিট দুধটাকে জাল করেছি। তারপরে দেখুন দুধটা কিন্তু এখানে অনেকটাই ঘন হয়ে গিয়েছে দেখা যাচ্ছে, আর অনেকটাই কম হয়ে গিয়েছে এখানে দুধটা।
তো আপনারা কিন্তু এইভাবে দুধটাকে জাল করে আরও 10 থেকে 15 মিনিট করে কম করে নিতে পারেন। তো আমি আর দুধটাকে জ্বালাবো না বেশি সময়, কারণ এখানে আমি ব্যবহার করছি কাস্টার্ড পাউডার। তো যে দুধটা আমি তুলে রেখেছিলাম ওই দুধে আমি 1.5 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে মিশিয়ে নিয়েছি ভালো করে। তারপরে ওই কাস্টার্ড পাউডার আমি দুধে দিয়ে 1 থেকে 2 মিনিট পর্যন্ত জাল করে নেব। তা আপনারা কিন্তু কাস্টার্ড পাউডার ছাড়াও এই আইসক্রিমটা বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের দুধটাকে আরও 10 মিনিট মতন জাল করতে হবে। তো দেখুন, এখানে কাস্টার্ড পাউডারটা দেওয়ার সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে নিয়েছি আর অল্প অল্প করে কাস্টার্ড পাউডারটা দেব আর এইভাবে নাড়াচাড়া করব। তা না হলে কিন্তু কাস্টার্ড পাউডার একদম নিচে ফটাফট লেগে যায় কিংবা দলা পেকে যায়, এই জন্য নাড়াচাড়া করতে হবে। আর লো ফ্লেমে কাস্টার্ড পাউডারটা দিতে হবে। আর লো ফ্লেমে আমি কাস্টার্ড পাউডারটা এখানে ভালো করে মিশিয়ে নেব। দুধটা দেখুন কাস্টার্ড পাউডার দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। এখানে আমি 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত এটাকে ভালো করে রান্না করে নেব, দুধের সঙ্গে জাল করে নেব কাস্টার্ড পাউডার। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই গরম অবস্থায় ভালো করে নাড়াচাড়া করে নেব কাস্টার্ড পাউডারটা। তারপরে আমি এই মিশ্রণটাকে একটা বড় বাটিতে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। যখন এরকম আঙুল ডুবানোর মতন ঠান্ডা হবে তখন আমরা এই মিশ্রণটাকে ফ্রিজে 1 ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। ফ্রিজে 1 ঘন্টা রাখার পরে আমি বের করে নিয়েছি মিশ্রণটাকে। এবার এই মিশ্রণটাকে আমি একটা মিক্সিং জারে ঢেলে 1 থেকে 2 বার মিক্সিটা চালিয়ে এটাকে একটা পাতলা এরকম ব্যাটার বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন কত সহজভাবে ঘরে একদম বাজারের মতন আইসক্রিম তৈরি করা যায়। তারপরে আমি এর মধ্যে কিছু কাজু বাদাম আর পিস্তা কুচি দিয়ে দেব, কারণ যখন আমরা আইসক্রিমটা খাবো এই কাজু বাদাম মুখে আসবে, খেতে ভালো লাগবে। তারপরে এরকম আমি একটা আইসক্রিম বানানোর সাস নিয়েছি। এই সাসগুলো কিন্তু বাজারে এই গরমের সময় প্লাস্টিকের দোকানে পাওয়া যায়। আর এই সাসটা আমি ভালো করে ভরে দিয়েছি এই মিশ্রণ দিয়ে। তারপরে উপরে ফয়েল পেপার দিয়ে এভাবে মুখটাকে ভালো করে বন্ধ করে নিতে হবে। আর এখানে একটা চাকু দিয়ে ছোট ছোট কাট লাগিয়ে দিতে হবে।
তারপরে এর মধ্যে আইসক্রিম স্টিকগুলো ভালো করে এইভাবে লাগিয়ে দিতে হবে। আইসক্রিম স্টিকগুলো কিন্তু অনেকটাই আইসক্রিমের এই ডিব্বার ভিতরে দিয়ে দেবেন, তাহলে আইসক্রিমটা বের করার সময় কোনো আর অসুবিধা হবে না। এবার আমি এটাকে 4 থেকে 5 ঘন্টার জন্য ফ্রিজারে রেখে দেব। বাকি যেই মিশ্রণটা আছে এটা আমি একটা প্লাস্টিকের বাটিতে আইসক্রিম জমানোর জন্য দিয়ে দিচ্ছি। আর এই বাটির উপরে দেখুন আমি কাজু বাদাম পিস্তা দিয়ে দেব, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এটা চাইলে আপনারা ফয়েল পেপার দিয়ে মুখটা বন্ধ করে দিতে পারেন, কিংবা এরকম বাটি দিয়ে ঢাকা দিয়ে। এটাও আমি 5 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। 5 ঘন্টা পরে দেখুন এই আইসক্রিমের শাঁসটা বের করে একটু জলে রেখে দেবো। এটা কিন্তু নর্মাল জল, তাহলে আইসক্রিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। আমি 2 মিনিট পর্যন্ত জলের মধ্যে রেখে দিয়েছিলাম। আর তারপরে শাঁসটা উঠিয়ে এইভাবে একটু চারিপাশটা নাড়াচাড়া করে নেব। তারপরে আইসক্রিমের স্টিকটা ধরে ভালো করে এইভাবে ঘোরাতে হবে। দেখুন ঘোরালে আইসক্রিমগুলো এইভাবে বেরিয়ে আসবে, কোনো অসুবিধা হয় না আইসক্রিমগুলো বের করতে। এইভাবে আমি সব আইসক্রিমগুলো বের করে নিয়েছি। দেখুন একটাও আইসক্রিম কিন্তু ভেঙে যায়নি। আইসক্রিমগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেকই টেস্টি হয়েছিল, একদম দোকানের মতন হয়েছিল বন্ধুরা। তো উপর থেকে এইভাবে কাজু বাদাম কুচি ছড়িয়ে আইসক্রিমগুলো সার্ভ করে নিতে হবে। আর দেখুন একদম কিন্তু ক্রিস্টাল জমেনি আইসক্রিমে। এবার যে বাটিটা, এটাও আমি বের করে দেখাচ্ছি, এটাও কত সুন্দর জমেছে। এটা আমি এইভাবে চামচ কেটে বের করে নেব, বের করে সার্ভ করে নেব। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্ত।